সিঙ্গেল দেবা নাকি ডবল দেবা?
আমি কি করে বলি, তোমরা যেটা খুশি। এই যে স্পটটা, আর ওই দেখো, এটা হচ্ছে মৌসুমী আইল্যান্ড, আমরা পৌঁছে গেছি।
ওই দেখো, ওই যে ট্রেন রাত্রিবেলা দেখবে নড়ছে। আচ্ছা কি বলছি,
সব থেকে ভালো জায়গায় বসেছে। এই যে সি বিচ, welcome drinks দিয়েছে আমাদের, ডাব। ওই যে পিছনে সমুদ্র, আর এই যে দোলায় বসে আছি। একজনকে বলছে ভিডিও করে দিতে। Welcome drinks, ডাবের জল দিয়েছে। পিছনে সমুদ্র, বসে বসে ডাবের জল খাচ্ছি। না, খাও, খাও, খাও।
না, তুমি খাও।
আমি খেলাম তো, তুমি একটু খাও।
মার দিকে তাকা, মার দিকে তাকা, খেতে খেতে।
ওরটা খাওয়া হয়ে গেছে, এবার আমারটা খাচ্ছে একটু নিয়ে। সমুদ্রে যাবে সোনাই আর সোনার বাবা, সব দেশে যাবে, আমি যাবো না, আমি বাথরুমে স্নান করবো। আর ওই যে আমাদের রুম, ওই দুটো রুম আর এই একটা রুম, আমরা ট্রেন্স নিইনি।
ও মনে একটু দেখাও।
মনে ওকে দেখাও।
এই তো, এই যে, বাহ, সাবাস। এখান থেকে উঠবো। এটা হচ্ছে সি বিচ, ওই যে নেমেছে ওরা চারজনা, দুই ছেলেকে নিয়ে দুই বাবা, ওইটাতে নেমেছে। সোনাই,
এই হাত ছাড়বে না দুজনা।
দেখতে পাচ্ছ এখানে জল নেই, কিন্তু পরের দিন এই যে এই ফাঁকা জায়গাটা পুরো ভর্তি হয়ে গেছিলো জোয়ারের জলে।
এটা আর পানসি আসছে, ওই যে পানসি মিচকে মিচকে হাসবে আবার।
তোমাদেরকে সেটাও দেখাবো।
তোমাদের কি ভয়টাই নেই?
গেছে। দেখো ভিডিওটা ফেটে যাবে, অনেক অনেক দূর থেকে বানাচ্ছি তো, দেখবে কত।
আর আমি তো
এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া দিচ্ছে, অ্যারেঞ্জমেন্ট করছে।
বাচ্চাগুলো একটুখানি আগে দিয়ে দাও না। তোমারই
কি মাছ এটা? ইয়ে মাছ না, যে সেই সমুদ্রের মৌরালা আর আলু ভাজা।
না পেলে দিতে হবে।
শোনাই না, রোদ্দুর, হাতে নোংরা লেগেছে।
নিয়ে এসে গেছি।
দাদা এখানে না আলু ভাজা করে নিয়ে বাবা
আটটা বাচ্চার ভাত দিয়ে দে।
কই একটু নুন ফুন দাও, ওয়েট করতে পারবো না।
ঘরই খায় না। ঝাল হয়নি তো?
আয় চল।
কতটা আলু ভাজা হবে?
ওটা একটা পিস হয়েছে দাদা, চিংড়ি ওটা।
ওটা ওনারই, ওটা একটা পিস।
টাকা মালাইকারি পড়ে গেছে চিংড়ির, এখন পটল চিংড়ি এসছে। এরপরে এই যে কাতলা মাছ।
বাবা, এ পিয়ালি মা।
রুম পাশলে তো মারতে দিত না।
ওরে বাবা,
আর কোথায় চাটনি ফাটনি আছে নিয়ে আসো।
এ তুই এইটা নিবি পিয়ালি, দাঁড়া।
চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, রসগোল্লা, আইসক্রিম, জোয়ান, আর কি কি আছে?
এখানে কি গরম আছে তোর?
কেন পেট ভরে গেছে?
গরম
না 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 না, গরম কি গরম আছে? কোন জিনিসটা গরম আছে?
ছোট্ট চলে গেছে কেন?
দাও তো অনেকগুলো জল দাও তো, জল খাচ্ছ তো।
বন্ধ কর।
তাকাবেন।
তুমি বসো, ঠিক দেবে খুনি, চুপচাপ বসো। এটা তো ভেঙে দাও মানে
চাটনি পাপড় দেবো, আয়। নদীর ধারে যাবো, চলো কয়েকটা রিল বানাবো। কি করো,
হ্যাঁ, হাতে লাঠি দিলাম কোনো।
লাড়ি ফেলে দাও, আবার যার সঙ্গে কুড়িয়ে নিয়ে যাবা। ও ওয়াও ওয়াও,
ছবিও তুলে সঙ্গে একটা
তুলেছি।
আমাদের পিছু আমাদের
আচ্ছা,
হেভি, দারুণ দারুণ
কিন্তু যদি পার্ক থাকতো কি না মজা হতো। জলটা কত দূর চলে আসছে।
আমাদের পয়সা শোধ, পয়সা শোধ। এই
ভোট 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 দিন, বাপি হালদারকে ভোট দিন। বাপি হালদার।
এই বিউটিফুল, বিউটিফুল।
দারুণ। তারপরে কি নারকেল গাছের ভিউটা দেখো, তার উপর
সত্যি তাই নিয়েছি, খুব দারুণ এসছে ভিউটা। Wow wow wow. আমাকে দেখবে কি করে তোমরা, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। ওই দেখো ওরা বসেছে, আমিও গিয়ে একটু বসি। চলো সমুদ্রের ঢেউ খাই আর তোমাদেরকে একটু ঢেউটা শোনাই, উপভোগ করাই। তো চলো, ভাবছিলাম কটা রিল বানাবো, সন্ধ্যা হয়ে গেছে, বানানো যায়, একটু বসি।
বাবা আমার কথা শুনবে না, ওটা আমাদের না কিন্তু।
এই সাইডেরটা না, এটাই।
মানু দাঁড়াও শোনা।
তো বন্ধুরা এখানে একবার এসে ঘুরে যেও তোমরা মৌসুমী আইল্যান্ডে, দারুণ। আর সন্ধ্যাবেলায় ভিউটা দেখো।
हर वक्त दिल को जो सताए ऐसी कमी है तू, मैं भी न जाऊं ये कितना क्यों लाज़मी है तू।
বাবা চটিটা পড়েছে।
नींद जाके न लौटी, कितनी रातें ढल गई, इतने तारे गिने के उंगलियां भी जल गई।
বাবা,
ओ
খাওয়া দাওয়া হইলে কালকে আবার লাগতে হবে।
রাত্রেবেলা ভিউটা কিন্তু দারুণ।
ওর কাছে মাল বেশি দেবে না।
আর এই যে সমুদ্রের জলটা কত দূর এসছে,
এই তো জলে।
আমার কাছে চলে এসছে। হ্যালো গাইস, ডাকছে তোমাকে তোমার বর।
আমি নেই, চলে গেছি এখান থেকে।
দাদা দেখো সুন্দর করে গোছাচ্ছে মুড়ি আর মানে আর কি পকোড়া টকড়া দেবে হয়তো, কি পেঁয়াজি, আর সবার জন্য আলাদা আলাদা করে বানাচ্ছে। দারুণ সিস্টেম। এই যে আমাদের রুম, আর এই যে আমরা বসে আছি, আর এই হচ্ছে সমুদ্র।
হ্যাঁ দাঁড়াও, 1 2 3 স্টার্ট।
এই পড়ে
ও আর ওরও থোবড়ে লাগবে একদম।
আমার দিকে তাকাও একটু, ওই যে জলের বোতল সব হয়েছে।
পুকুর শুকিয়ে গেছে, পরে খাবো, খাওয়ার পরে খেলে।
এই জলের বোতল দেখি তো,
এই বাবা, জল বোতলটা নিয়ে এসো ওখান দিয়ে।
দুটো আছে দেখো।